হঠাৎ কেন ন্যাড়া হলেন এবং ন্যাড়া হয়েই এতটা আলোচনার পাত্রী হয়ে গেলেন কিভাবে অভিনেতা এবং অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণের স্ত্রী আন্না? ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণের স্ত্রী আন্না লেজনেভার পরনে শাড়ি, হেঁটে চলছে সিঁড়ির কাছে খানিকটা পদ্মাসনের ভঙ্গিতেই বসেন। এরপর এক নারী তার মাথার চুলগুলো খুর দিয়ে কাটতে শুরু করেন। এরপর ন্যাড়া মাথায় বের হতে দেখা যায় জনপ্রিয় এই অভিনেতার স্ত্রীকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে এমনই দৃশ্য উপলব্ধি করতে পেরেছে সকলে। তাছাড়াও বেশ কিছু স্থির চিত্রও ছড়িয়ে পড়তে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়াতে, যাতে দেখা যায় ন্যাড়া মাথায় আন্না তীর্থযাত্রীদের খাওয়াচ্ছেন। পবন কল্যাণের স্ত্রীকে এমন লুকে দেখে নেটিজনদের অনেকেই হতবাক। হঠাৎ করে কেন ন্যাড়া হলেন তা নিয়ে চলছে নানা রকমের প্রশ্ন। Siasat.com জানিয়েছেন, ছেলের অগ্নিদগ্ধ হওয়ার খবর জানার পরই সিঙ্গাপুরে ছুটে যান পবন কল্যাণ। এরই মধ্যে স্ত্রী এবং পুত্রকে নিয়ে ভারতে ফিরেছেন তারা। ছেলের দুর্ঘটনার পর পবনের স্ত্রী আন্না তার মাথার চুল উৎসর্গ করার মানত করেছিলেন। আর ভারতে ফিরে তিরুমালার মন্দিরে গিয়ে নিজের চুল উৎসর্গ করেছেন জনপ্রিয় অভিনেতার স্ত্রী। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি মন্দির থেকেই ধারণ করা হয়েছে বলে জানা যায়। এছাড়াও পুত্র মার্কের নামে মন্দিরের আনন্দদামে 17 লাখ রুপিও দান করেছেন আন্না। তীর্থযাত্রীদের বিনামূল্যে খাওয়ানোর জন্য এই অর্থ ব্যয় করা হয়েছে বলে জানানো হয় প্রতিবেদনে। গত 8 এপ্রিল সকালে সিঙ্গাপুরে অগ্নিদগ্ধ হয় পবন কল্যাণের স্ত্রী মার্ক শঙ্কর। মূলত মার্কের স্কুলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে আহত হয় 8 বছরের মার্ক। অগ্নিকাণ্ডের ঘটনায় মার্ক শঙ্করের হাত এবং পা অনেক অংশই পুড়ে যায়। অগ্নিকাণ্ড থেকে ধোঁয়া সৃষ্টি হওয়ায় শ্বাসকষ্ট দেখা যায় তার মধ্যে। তাকে উদ্ধার করে সিঙ্গাপুরের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয় প্রথমে। সেখানে চিকিৎসা হয়েছে এবং সুস্থ হলে দেশে ফেরেন তারা। 1997 সালে নন্দিনীকে প্রথম বিয়ে করেন পবন কল্যাণ। 2007 সালে ভেঙে যায় সংসার। 2009 সালে অভিনেত্রী রেণু দেসাইকে আবারও বিয়ে করেন পবন কল্যাণ। 2012 সালে এই সংসারেরও ইতি টানেন তারা। তাদের দম্পতি জীবনে দুটি সন্তানও রয়েছে। 2011 সালে টিনমার সিনেমার শুটিং সেটে প্রেমের সম্পর্কে জড়ান রাশিয়ান মডেল অভিনেত্রী আন্না লেজনেভার এবং পবন কল্যাণ। 2013 সালের ডিসেম্বরে ঘরোয়া আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে এই যুগল। এই সংসারেও জন্ম নেয় এক ছেলে এবং এক কন্যা। অঞ্জনা পবনোভা নামে এক কন্যা জন্ম নেয় এই সংসারে এবং মার্ক শঙ্কর পবনোভিচ নামে পুত্র সন্তান জন্ম নেয় তারকা দম্পতির ঘর আলো করে। আর তার জন্যই এত টাকা দান করলেন আন্না এবং চুলটাও কেটে দিয়েছেন। আন্নাকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। তার মতো মাকে সকলেরই প্রয়োজন। Saikat Ahmed Noor, celebrity lifeline.